আমরা অনেক বছর যাবত এখানে চাকরি করি, 15 বছর হয়ে গেছে। আমাদের স্কেল ভিত্তিক বেতন করুক, আমাদের মাস্টার আমাদের পার্মানেন্ট করে নেক, এই জন্য আমাদের আন্দোলন। যেহেতু আমরা এখানে 2009 সালে চাকরিতে এসেছি, এখন 24 সাল চলে, এখন আমরা দৈনিক ভিত্তিক মজুরিতে কাজ করি। আমরা চাই আমাদের সবার স্থায়ী করে নেক। এইখানে যত স্টাফ আছে তারাই প্রায় 10 বছর 15 বছর যাবত চাকরি করে।
আমরা অনেক বছর ধরে 6টা মেয়র যাই, তো আমরা কাজ করতেছি, কোনো বেতন বাড়ায় না, আমাকে কোনো শুক্র শনিবার ছুটিও নাই, আমাকে 30 দিনই আমাকে আসা লাগে। আর বল কোনো একটা বড় জায়গা আমরা কাজ করি যে একটু বসবো, কোনো জায়গাও আমাদের দেয় না, কোনো একটা ফ্যান নাই। আমরা তো এই আসতে আসতে আমাকে 100 টাকা ভাড়া যায়, অনেক দূরের দিয়ে আসা লাগে।
আসলে দাবি তো অনেক দিন থেকেই দাবি, কিন্তু অনেক দিন থেকেই আমাদের একটা দাবি যে আমাদের এই জায়গায় যে বেতন বৈষম্য চলতেছে, আমরা পাই মাত্র 10,000 টাকা। এই 10,000 টাকা দিয়ে দিয়ে একজন মানুষ চলতে পারে না। সেখানে আমরা পরিবার পরিজন, মা বাবা, ছেলে সন্তান নিয়ে কিভাবে বাঁচে একটা মানুষ? এই 10,000 টাকা নিয়ে দুই বেলা না খাই, তাই এক বেলা খাই, খাইয়ে কোনো রকমের হামাগুড়ি দিয়ে বাঁচিয়েছি আর কি। এই জীবন নিয়ে পেটে তো আর ভাত নাই, পেটের ভাতের তাগিদে কাজ করতে হইবে। বয়স হয়ে গেছে, 15-16 বছর হয়ে গেছে এই জায়গায় চাকরি করে। সবাই যারা আছে মাস্টাররা চাকরি করে, চাকরি পার্মানেন্টের কোনো খবর নাই, চাকরির আপনার যে বেতন বাড়বে তাও কোনো খবর নাই। আজকে একজনের বেতন 20,000, একজনের বেতন 10,000, এরকম বৈষম্য চলতে আছে। আমরা চাই যে কোনো বৈষম্যটা না থাকে, সবার বেতন একটা ভালো একটা অবস্থানে ভালো একটা বেতন দেয়, যেন সবাই আমরা জানি মোটামুটি চলতে পারি, দুইটা ভাত জানি খাইয়ে চলতে পারি। দ্বিতীয়ত হয়েছে যে 15-16 বছর চাকরি করে, কোনো চাকরি পার্মানেন্ট করার কোনো ই নাই, যে কাজের অভিজ্ঞতা এই 15-16 বছরের কাজের অভিজ্ঞতা দেখিয়ে আমাদেরকে জানি এইখান থেকে স্থায়ীকরণ করা হয়, এইটা আমাদের দাবি।